প্রিয় দর্শক, আমি মিশা সওদাগর। যারা আমাকে দেখছেন তাদের সবাইকে জানাই আমার হৃদয়ের নিংড়ানো শুভেচ্ছা, ভালোবাসা। সবাই সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আজ একটা বিষয় আপনাদের সাথে শেয়ার করতে চাই। ওমর সানী, সুপারস্টার হিরো ওমর সানির সাথে আমার পথ চলা প্রায় 30-35 বছরের। ও তার ব্যবসায়িক অভিজ্ঞতা দিয়ে আজকে Chapwala hotel restaurant and party centre, ঠিকানা হচ্ছে industrial area, trade centre building, EPZ Dhaka, Savar Ashulia হাইওয়েতে অবস্থিত। একটা কথা মনে রাখবেন, আমাদের সেবা আর আন্তরিকতা আপনাদের জন্য, আপনাদের আগমনে আমরা হব ধন্য। Welcome to Chapwala hotel restaurant and party centre. Welcome. প্রিয় দর্শক, আমি মিশা সওদাগর। যারা আমাকে দেখছেন তাদের সবাইকে জানাই আমার হৃদয়ের নিংড়ানো শুভেচ্ছা, ভালোবাসা। সবাই সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আজ একটা বিষয় আপনাদের সাথে শেয়ার করতে চাই। ওমর সানী, সুপারস্টার হিরো ওমর সানির সাথে আমার পথ চলা প্রায় 30-35 বছরের। ও তার ব্যবসায়িক অভিজ্ঞতা দিয়ে আজকে Chapwala hotel restaurant and party centre, ঠিকানা হচ্ছে industrial area, trade centre building, EPZ Dhaka, Savar Ashulia হাইওয়েতে অবস্থিত। একটা কথা মনে রাখবেন, আমাদের সেবা আর আন্তরিকতা আপনাদের জন্য, আপনাদের আগমনে আমরা হব ধন্য। Welcome to Chapwala hotel restaurant and party centre. Welcome.